السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার, বসার, কথা বলার, কথা শোনার যে রব্বে করিম আপনাকে আমাকে সুযোগ দান করলেন, সে রব্বুল আলামিনের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ বর্ষিত হোক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক গোটা জাতিকে, গোটা মুসলিম উম্মাহকে জালিমের জুলুম থেকে হেফাজত করে স্বাধীন বাংলাদেশে আমাদেরকে চলবার, কথা বলবার, কথা শুনবার যে আল্লাহ তাআলা তৌফিক ইনায়েত করেছেন, সে আল্লাহ দরবারে আমরা আরেকবার শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করে তিনি সমাজ পরিচালনা করেছেন, কোন ভিত্তিতে সমাজ পরিচালনা করেছেন এবং কি কি সাবজেক্ট ছিল, সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার হাবিবকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি উত্তম আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। পৃথিবীর ইতিহাসে যত পয়গম্বর রাসূল এসেছেন, সমস্ত পয়গম্বরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আখলাক, উত্তম চরিত্র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হলো আমাদের জন্য উত্তম আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ যতক্ষণ পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে শান্তি আসা কোনোদিন সম্ভব হবে না। সমাজের মধ্যে শান্তি ফিরে নিয়ে আসতে হলে পদ্ধতি লাগবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনো নেতার আদর্শ নয়, কোনো মানুষের আদর্শ নয়, কোনো গোত্রের আদর্শ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার নীতি, পরিবার পরিচালনা করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি কি ছিল এ সম্পর্কে আলোচনা করা হবে। পরিবার নীতির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ নীতি কি ছিল সেটাও আমাদের জানা দরকার। পরিবার এবং সমাজ। একটা মানুষের দায়িত্ব হলো সর্বপ্রথম সে নিজেকে ঠিক করা। প্রথম নম্বর সাবজেক্ট, সর্বপ্রথম নিজেকে ঠিক করা। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তোমার নিকট আত্মীয়, পার্শ্ববর্তী আত্মীয়, সকলকেই তোমরা জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তাদেরকে তোমরা রক্ষা করো, বাঁচাও। আমাদের চক্ষুর সামনে, চোখের সামনে যদি আমরা দেখতে পাই কোনো এক বাড়িতে আগুন লেগেছে, আমরা পানি দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সেখানে কাছে গিয়ে এই আগুন নিভানোর জন্য যেমনই ভাবে চেষ্টা করি। একটি বাচ্চা পুকুরের মধ্যে পড়ে গেছে, সে পানি খাইতেছে আবার উঠতেছে, এমন একটি অবস্থা দাঁড়িয়েছে। আপনি যদি দেখতে পান তাহলে আপনি তাকে বাঁচানোর জন্য যেমনই ভাবে চেষ্টা করেন, ঠিক তেমনই ভাবে সমাজের মানুষেরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। তারা জান্নাতের পথ ছেড়ে দিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, অমুকতন্ত্র, তমুকতন্ত্র, তন্ত্রের কোনো হিসাব নাই, এমন একটি কুফরি মতবাদের সাথে যারা সমৃদ্ধ এবং যারা পরিচালনা হচ্ছে এবং যারা চলছে এদেরকে ওলামায়ে কেরাম শুধু আজ নয়, বিগত কয়েক বছর ধরে ওলামায়ে কেরাম ডাক দিচ্ছেন, বলতেছেন এই কুফরি মতবাদের সাথে আপনাদের থাকা চলবে না, কারণ আমরা মুসলমান। মুসলমানের বিশ্বাস হবে সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা, কোনো ক্ষমতার উৎস কোনো জনগণ হতে পারে না। অথচ কত সরকার আসে যায়, এক কথায় বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। একটা শিরকের উপরে ভিত্তি করে একটি রাজনৈতিক দল গঠিত হয়ে গোটা সমাজকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি যে আজকের বিষয় আলোচনা বিষয় নিয়ে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে সমাজকে পরিচালনা করেছেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আমি যে তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা যদি তোমাদের সমাজকে সুন্দর করে করতে চাও তাহলে আমার হাবিবের উত্তম আদর্শকে তোমরা গ্রহণ করো, উত্তম আদর্শকে তোমরা গ্রহণ করো। এই উত্তম আদর্শকে তোমরা যদি গ্রহণ করতে পারো তাহলে সমাজে ইনসাফ, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সব ক্ষেত্রেই আদর্শ রয়েছেন, আদর্শ রেখে গিয়েছেন। আমি জীবনে যেদিকে তাকাবো সেই দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রয়েছে। সমাজ জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রয়েছে। সমাজ ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ রেখে গিয়েছেন। তার প্রথম নাম্বার, এক নাম্বার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্বিয়া কেরাম আলাইহিস সালাম ঈমান ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছেন। ঈমান একটা আকীদার নাম। এক নাম্বার হচ্ছে ঈমান ভিত্তিক এবং আকীদা, একটি হচ্ছে বিশ্বাসের নাম। আকীদা বিশ্বাস করা, অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করা। সমাজে যদি এই আকীদা বিশ্বাস প্রতিষ্ঠিত হয়ে যায়, অর্থাৎ সমাজের সমস্ত মানুষ যদি একই আকীদায় বিশ্বাসী হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে শান্তি আসতে পারে, নতুবা শান্তি আসতে পারে না। সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য সমাজের সকল মানুষের আকীদা বিশ্বাস, সকলের ধ্যান ধারণা, চিন্তা চেতনা এক হতে হবে। সকলের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, মানসিকতা সব কিছু মিলে এক হতে হবে। এরপরে কেউ বলছেন সমাজের শান্তি সৃষ্টি হবে যেমন কার বিশ্বাস হলো অমুক দলের ত্রিশ দফার মধ্যে শান্তি, কেউ যদি বলে অমুক দলের ত্রিশ দফার মধ্যে শান্তি, আরেক দল বলে অমুক দফার চল্লিশ দফার মধ্যে শান্তি, তাহলে এরকম ভাবে ভিতরে ভিতরে বিরোধ সৃষ্টি হয়ে যাবে, ভিতরে ভিতরে বিরোধ সৃষ্টি হয়ে যাবে, দলাদলি হবে, কন্দল হবে, এভাবে সমাজের শান্তি বিনষ্ট হয়ে যাবে। এভাবে শান্তি আসতে পারে না। অবশ্যই যদি একই বিশ্বাস হয় আর একই চিন্তা ধারণা অধিকারী হয়, একই ধ্যান ধারণা অধিকারী হয়, তাহলে কোনো মত পার্থক্য থাকবে না, কোনো দলাদলি থাকবে না, কোনো কোন্দল দেখা দেবে না। সমাজের মধ্যে সকলের আকীদা বিশ্বাস, সকলের ধ্যান ধারণা, সকলের চিন্তা চেতনা যদি এক ধারায় চলতো, তাহলে এক কোন্দলে মারামারি কাটাকাটি থাকতো না। আমাদের এক নাই নাই বিধায় আজকে আমরা মুসলমান ধরকে মুসলমান আরেক মুসলমানকে ধরে আমরা মারতেছি। সম্মানিত উপস্থিতি, কি একটি পরিস্থিতিতে আমরা চলে গিয়েছি, কি একটি পরিস্থিতিতে সমাজ ধ্বংসের মুখোমুখি হয়েছে। তাই শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য প্রথম নম্বর সাবজেক্ট হলো, প্রথম নম্বর নিয়ম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি হলো ঈমান ভিত্তিক সমাজ গঠন করা। ঈমান ভিত্তিক সমাজ যদি আমরা গঠন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দেওয়ার ওয়াদা করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার চলে যাই। দ্বিতীয় নাম্বার, সুন্দর সমাজ গঠন করতে হলে ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার ধারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ ও ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছেন।